Welcome to Digital Study Bengali. নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালোই আছো। আবারও চলে এলাম একটি নিত্য নতুন ভিডিও নিয়ে। আজকের এই ভিডিওটি একটু অন্যরকম হতে চলেছে। আজ এই ভিডিওতে তোমাদের বুদ্ধির খেলা হবে। চলো তাহলে দেরি না করে ভিডিওটি দেখে নেওয়া যাক। বন্ধুরা, আজ তোমাদের যে পরীক্ষাটি দিতে হবে সেটি ভালো করে দেখে নাও। দেখো, বাঁদিকে দুটি চিহ্ন দেওয়া আছে। এই চিহ্ন দুটিকে মিলিয়ে ডান দিকে থাকা এই যুবক ছেলেটির নাম তোমাকে বলতে হবে। নামগুলি হচ্ছে নীতিশ, নীলাদ্রি, নিশীথ, নিতিন। তোমাকে এই ছেলেটির নাম বুদ্ধি দিয়ে বিচার করার জন্য 30 সেকেন্ড সময় দেওয়া হলো, বার করো তো। বন্ধুরা, আজকের এই ইন্টারনেটের দুনিয়ায় অনেক ভিডিওই অনেক মানুষের কাছে তোমরা শেয়ার করে থাকো। এই ধরনের brain testing video নিজের বন্ধুদের কাছে শেয়ার করে দেখে নাও, তারাও কত তাড়াতাড়ি এই সমস্যাগুলির সমাধান করতে পারলো। বন্ধুরা, তোমরা কি এই যুবক ছেলেটির নাম বার করতে পারলে? যদি পারো তা অবশ্যই কমেন্টে জানাও। আর যারা যারা বার করতে পারলে না তারা কিন্তু অবশ্যই নামটি জেনে যেও। নামটি হবে নিশীথ। কারণটা কি জানো? তাহলে চলো জেনে নিই। ছবিতে একটি হাঁটুর ছবি রয়েছে, যার ইংরেজি অর্থ নি, আর পাশে একজন ঠান্ডায় কাঁপছে, অর্থাৎ শীত। এবার এই নি যুক্ত শীত দুটি সাংকেতিক চিহ্ন মিলিয়ে হয় নিশীথ। সুতরাং যুবক ছেলেটির নাম হবে নিশীথ। বুঝতে পারলে? চলো পরবর্তী কী আছে তা দেখে নিই। বন্ধুরা, তোমরা কি বলতে পারবে এই ছবিতে দেখানো যুবতী মেয়েটির নাম কি হবে? দেখো, বাঁদিকে দুটি সাংকেতিক চিহ্ন দেওয়া আছে। এই চিহ্ন দুটি মিলিয়ে চট করে বলে ফেলো তো মেয়েটির নাম কি হবে। অপশান এতে দেওয়া আছে Nayantara, option B Nayantika, option C Ankhi এবং অপশান ডি নয়নমণি। মেয়েটির নাম বার করার জন্য তোমাকে 30 সেকেন্ড সময় দেওয়া হলো। তোমরা যদি এই ভিডিওটি ফেসবুক থেকে দেখে থাকো তাহলে অতি অবশ্যই পেজটিকে ফলো করে রেখো। ভিডিওতে দেখানো এই ধরনের সমস্যাগুলি সমাধান করতে পারলে তোমার বুদ্ধি অনেক গুণ বৃদ্ধি পাবে, তা তুমি ভিডিও শেষে নিজেই বুঝতে পারবে। এই ছবিতে থাকা যুবতী মেয়েটির নাম হবে নয়নতারা। চলো কারণটা কি জেনে নিই। যুবতীর পাশে থাকা চোখের সমার্থক হিসেবে নয়ন ধরা হয়েছে, আর এদিকে তারা রয়েছে, সুতরাং নয়ন যোগ তারা দুটি সাংকেতিক চিহ্ন মিলিয়ে হয় নয়নতারা, অর্থাৎ যুবতীটির নাম হবে নয়নতারা।
বন্ধুরা, এইবার বলো তো এই ছবিতে থাকা সুন্দরী মেয়েটির নাম কি হবে? দেখো, তোমাদের জন্য বাঁদিকে দুটি চিহ্ন দেওয়া আছে, একটি ঠোঁটের ছবি, দ্বিতীয়টি হলো চাবি। অপশান এতে দেওয়া আছে ঠোঁটকি, অপশান বি ছুটকি, অপশান সি চুমকি এবং অপশান ডি কিসকি। এই সুন্দরীর নাম বার করার জন্য তোমাকে 30 সেকেন্ড সময় দেওয়া হলো। আমার প্রিয় দর্শক বন্ধু বান্ধবীরা, তোমাদের যদি এই ভিডিওটি একটুও ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দিয়ে আমাকে উৎসাহিত করো এবং কমেন্টে জানাতে ভুলো না যে তোমরা কতগুলি সমস্যার সমাধান করতে পারলে বা কতগুলি নাম খুঁজে বার করতে পারলে। এই সুন্দরী মেয়েটির নাম হবে চুমকি। চলো কারণটা কি জেনে নিই। কারণ ছবিতে একটি ঠোঁটের ইমোজি বা ছবি রয়েছে যা কাউকে চুম্বন করার ইঙ্গিত দিচ্ছে। এক্ষেত্রে চুমু ও চাবির ইংরেজি কি, সুতরাং চুমু যোগ কি, অর্থাৎ এই মেয়েটির নাম হবে চুমকি। বুঝতে পারলে? চলো পরবর্তী কি আছে তা দেখে নিই। আমার প্রিয় দর্শক বন্ধু বান্ধবীরা, তোমরা কি বলতে পারবে এই ছবিতে থাকা সুন্দরী যুবতী মেয়েটির নাম কি হবে? অপশান এতে রয়েছে Madhusuri, option B Sohani, option C Madhusua এবং অপশান ডি মধুপা। তোমাকে 30 সেকেন্ড সময় দেওয়া হলো, বলো তো এই মেয়েটির নাম কি হতে পারে? বন্ধুরা, তোমাদের কি সময়টা অনেক কম মনে হচ্ছে? তাহলে তোমরা ভিডিওটি পজ করো, পজ করে ভেবে বার করো, তারপরে কমেন্টে উত্তর দাও। আমি প্রত্যেকের কমেন্ট গুরুত্ব সহকারে দেখব এবং প্রত্যেককেই কমেন্টের উত্তর দেব। এই মেয়েটির নাম হবে সুহানি। চলো কারণটা জেনে নিই। দেখো বন্ধুরা, এই ছবিতে সুন্দরী মেয়েটির পাশে রয়েছে একটি জুতো আর একটি মধুকলসি। এখানে জুতোর ইংরেজি শু এবং মধুর ইংরেজি হানি, সুতরাং এই দুটি মিলিয়ে সুযোগ হানি, অর্থাৎ যুবতীর নাম হবে সুহানি। বলো তো বন্ধুরা, এই ছবিতে থাকা ছেলেটির নাম কি হতে পারে? এই ছেলেটির নাম বলার জন্য পাশে দুটি সাংকেতিক চিহ্ন দেওয়া আছে, একটি হলো জুতো আর একটি হলো ট্রফি। নামগুলি হচ্ছে A Sukanta, B Sujoy, C Bijoy, D Jitu. এই ছেলেটির নাম বলার জন্য তোমাকে 30 সেকেন্ড সময় দেওয়া হলো।
এই ছেলেটির নাম হবে সুজয়। চলো কারণটা কি তা জেনে নিই। দেখো বন্ধুরা, ইংরেজিতে কিন্তু জুতোকে শু বলা হয়, আর অন্যদিকে ট্রফি সাধারণত জয়ী দলকেই দেওয়া হয়, সুতরাং ট্রফিকে জয় বলা হয়। এবার দুই সাংকেতিক চিহ্ন মিলিয়ে হয় সুযুক্ত জয়, অর্থাৎ এই হ্যান্ডসাম ছেলেটির নাম হবে সুজয়। চলো পরবর্তীতে কি আছে দেখে নেওয়া যাক। বন্ধুরা, এই সুন্দরী মেয়েটির পাশে থাকা দুটি ছবি দেখে তুমি কি বলতে পারবে এই মেয়েটির নাম কি? এই সুন্দরী মেয়েটির নাম বলার জন্য তোমাকে 30 সেকেন্ড সময় দেওয়া হলো। বন্ধুরা, তোমরা কি এই মেয়েটির নাম বলতে পারলে? যদি পারো তো অবশ্যই কমেন্টে জানাও, আর যদি না পারো তাহলে জেনে নাও। এই মেয়েটির নাম হবে সুপর্ণা। কেন নাম সুপর্ণা? চলো কারণটা জেনে নিই। দেখো বন্ধুরা, তরুণীর পাশে একটি সুপারম্যানের ছবি রয়েছে, তবে এখানে শুধুমাত্র সুপার কথাটিকে নেওয়া হয়েছে আর চিহ্নিত নিচে রয়েছে ক্রস, অর্থাৎ না। সুতরাং সুপার যুক্ত না, অর্থাৎ মেয়েটির নাম হবে সুপর্ণা। বন্ধুরা, তোমরা এখনও পর্যন্ত কটি প্রশ্নের উত্তর সঠিকভাবে দিতে পারলে তা কিন্তু অবশ্যই কমেন্টে জানাও। আর এই সমস্ত মজার মজার ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলটিকে কিন্তু সাবস্ক্রাইব করে রেখো। আর সাবস্ক্রাইব করার পর অবশ্যই অল নোটিফিকেশানটি অন করে রেখো, যাতে আমার ভিডিও সবার আগে তুমিই দেখতে পাও। চলো এরপরে কি আছে তা একটু দেখে নিই। বন্ধুরা দেখো, ছবিতে কি সুন্দর একটি বাচ্চা ছেলে রয়েছে। এই বাচ্চা ছেলেটির পাশে দুটি চিহ্ন দেখে তুমি কি বাচ্চা ছেলেটির নাম বলতে পারবে? তোমাকে 30 সেকেন্ড সময় দেওয়া হলো।
ছবিতে থাকা এই বাচ্চা ছেলেটির নাম হবে সুনীল। কেন সুনীল? চলো তা আমরা জেনে নিই। দেখো বন্ধুরা, ছেলেটির পাশে রয়েছে একটি জুতো, যাকে ইংরেজিতে শু বলা হয়, আর পাশেই রয়েছে একটি নীল রং। তাই এই দুই সাংকেতিক চিহ্ন মিলিয়ে হয় সুযুক্ত নীল। সুতরাং ছেলেটির নাম হবে সুনীল। চলো পরবর্তীতে আমাদের জন্য কী চ্যালেঞ্জ অপেক্ষা করছে তা দেখে নিই। বন্ধুরা, আমরা এই পর্বের একেবারে শেষের দিকে চলে এসেছি। তো এইবার বলো তো, ছবিতে থাকা এই সুন্দরী মেয়েটির নাম কি হতে পারে? এই সুন্দরী মেয়েটির নাম বলার জন্য তোমাকে 30 সেকেন্ড সময় দেওয়া হলো। এই ছবিতে থাকা সুন্দরী মেয়েটির নাম হবে সুনাম। কেন সুনাম? চলো তা জেনে নিই। দেখো বন্ধুরা, মেয়েটির পাশে রয়েছে একটি পুত্র সন্তান, ইংরেজিতে যার অর্থ সন, যাকে আমরা আদর করে সোনা বলে থাকি, এবং অপরটি হলো আম। এবার এই দুটি সাংকেতিক চিহ্ন মিলিয়ে হয় সোনা যুক্ত আম, সুনাম, অর্থাৎ মেয়েটির নাম হবে সুনাম। বন্ধুরা, ছবিতে দেখানো এই সুন্দরী যুবতী মেয়েটির নাম কি হতে পারে তা তুমি বলতে পারবে? তোমাকে কিন্তু এর জন্য 30 সেকেন্ড সময় দেওয়া হলো। দেখো বন্ধুরা, এই ভিডিওটি তৈরি করতে কিন্তু আমার অনেক পরিশ্রম লেগেছে। তোমরা যদি একটি লাইক দাও তাহলে কিন্তু আমি অনেক উৎসাহ পাই। আর এই ধরনের ভিডিও যদি তোমরা নিয়মিত পেতে চাও তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখে দিও। ছবিতে থাকা এই যুবতী সুন্দরী মেয়েটির নাম হবে সুতপা। কেন এই মেয়েটির নাম সুতপা? চলো তা জেনে নিই। দেখো বন্ধুরা, এই ছবিতে দেখানো হয়েছে একটি সুতো এবং একজন মানুষের পা। দুটি শব্দকে জুড়ে দিলেই বেরিয়ে আসে উত্তরটা। সুতো এবং পা, যদি এই দুটি শব্দ পাশাপাশি জুড়ে দিই তাহলে পাওয়া যাবে সুতপা, অর্থাৎ মেয়েটির নাম হবে সুতপা। বুঝতে পারলে তোমরা?
বন্ধুরা, আমরা এই ভিডিওর একেবারে শেষের পর্বে চলে এসেছি। আচ্ছা বলো তো, ছবিতে দেখানো এই সুন্দরী মেয়েটির কি নাম হতে পারে? আচ্ছা, এই প্রশ্নের উত্তরটি কিন্তু তুমি ভেবে উত্তর দিও, আমি কিন্তু এই প্রশ্নের উত্তর বলে দেব না। উত্তরটি কোথায় দেবে? আমার কমেন্ট বক্সে। প্রশ্নটির উত্তর সঠিক হয়েছে কিনা আমি অবশ্যই রিপ্লাই দেব। তো এই ছিল আমাদের আজকের পর্ব। পর্বটি তোমাদের কেমন লাগলো তো অবশ্যই আমাকে কমেন্টে জানাও। তোমরা এখনও কতগুলি প্রশ্নের উত্তর দিতে পারলে বা কতগুলি সমস্যার সমাধান করতে পারলে তা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। সবশেষে একটি রিকোয়েস্ট, তুমি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে কিন্তু অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। চলো দেখা হচ্ছে আবার নতুন কোনো বিষয় নিয়ে নতুন কোনো ভিডিওতে। ঠিক আছে বন্ধুরা, চিন্তার কোনো বিষয় নেই। আমি যদি 48 ঘন্টার মধ্যে সঠিক উত্তর না পাই তাহলে অবশ্যই পিন কমেন্টে দিয়ে রাখবো সঠিক উত্তরটি। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য তোমাকে অসংখ্য ধন্যবাদ।